বন্ধুরা, প্রায় রাত্রি তিনটে বেজে গেছে, এখনও ফ্যাকাল্টি রুমে দেখো কে বসে আছেন তোমাদের জন্য। ও সুদীপ্ত স্যার এখনও কাজ করছেন? তো যেটা বলছিলাম, তিনটে কুড়ি বাজে, সুদীপ্ত স্যার এখনও বসে আছেন। স্যার কি করছেন একটু বলুন।
ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আমি বলেছিলাম যে রবিবার দিন সকাল এগারোটার সময় এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের যতগুলো সায়েন্সের কোয়েশ্চেন এসছে পুরোটা তোমাদেরকে আমি করিয়ে দেবো। তো এবার বোঝো, সাতান্নটা শিফট, প্রত্যেকটাতে একশোটা করে কোয়েশ্চেন, তার মধ্যে সায়েন্সের কোয়েশ্চেনগুলোকে ঘাঁটা এবং সেগুলোকে বেছে এনে বাংলা এবং ইংলিশে সেগুলোকে একটা পিপিটির মধ্যে রেডি করা, it's two tough. দুদিনটাও মনে হচ্ছে কম পড়ে গেছে, কারণ তোমাদের দুদিন আমি ক্লাস নিইনি। তো যাই হোক, যত রাতই হোক না কেন আমি এন্ড করব আজকেই, এবং তোমাদের এগারোটার সময় ক্লাস হবেই। এবং তোমাদের মধ্যে কারা কারা লাইভে আসছো অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। আমি একটা কথাই বলবো ভাই, এত পরিশ্রম করছি শুধুমাত্র তোমাদের সিলেকশনের জন্য। যাদের সামনে গ্রুপ ডি এক্সাম রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই সেশনটি। তো অতি অবশ্যই কিন্তু লাইভে চলে এসো। আর এর যে রেকর্ডেড ভিডিও সেটা কিন্তু নাও থাকতে পারে, তো লাইভ থাকাটা বাধ্যতামূলক, কারণ এখান থেকে হুবহু কোশ্চেন তোমাদের কিন্তু গ্রুপ ডিতে আসবে, কারণ কোয়েশ্চেন টোকাই কাজ হচ্ছে টিসিএস এর।
একদম স্যার, এইবার আপনি একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, কারণ এগারোটা থেকে ক্লাস তো, মানে একটু চার পাঁচ ঘন্টা তো ঘুমোতে হবে।
চেষ্টা করছি, আর মোটামুটি মানে কয়েকটা কোশ্চেনই বাকি রয়ে গেছে, আর মোটামুটি ওই চার পাঁচটা সিট দেখে নিলে আমার হয়ে যাবে। মোটামুটি তিপ্পান্নটা সিট ডান হয়ে গেছে, আর লাস্ট চারটের মতো বাকি রয়েছে। এন্ড করে নিই, তারপর দেখা যাক পরেরটা কি করা যায়।
ওকে ওকে, তো তোমরা চলে এসো ঠিক এগারোটায়।